সাপে কাটা রোগীর রক্তে সাপের বিষ আছে কিনা সেটি দেখার জন্য আমরা আক্রান্ত সাপে কাটা রোগীর রক্ত একটি সিরিঞ্জের মাধ্যমে নিয়ে নিলাম এবং সেটিকে স্টেরাইল টেস্ট টিউবে 20 মিনিটের জন্য সংরক্ষণ করলাম এবং 20 মিনিট পরে কি পরিবর্তন ঘটে এতে সেটি দেখব।
সাপে কামড় দেওয়ার পর আপনার কিরকম লাগছিল?
খারাপ লাগছিল।
আপনার কি মাথা ঘোরাচ্ছিল বা চোখ কি নেমে আসছিল?
না না। না না।
ঘাড় কি আপনার ভেঙে যাচ্ছিল এরকম কিছু মনে হয়েছে?
না, কিছুই না।
সবকিছু নর্মাল লাগছিল?
হ্যাঁ, সব কিছু নর্মাল ছিল।
এখন কোনো খারাপ লাগছে?
না না।
শুধু একটা জায়গাতে কামড় দিয়েছে আপনার?
হ্যাঁ, একটু।
এখানেই?
হ্যাঁ।
এক্ষেত্রে সাপটি যদি বিষধর হয়ে থাকে তাহলে 20 মিনিট ব্লাড কোয়াগুলেশন টেস্টে আমরা দেখতে পাবো যে রক্ত জমাট বাঁধে নাই। এর কারণ হচ্ছে সাপের পয়জনে যে এনজাইম থাকে অথবা টক্সিন থাকে, এগুলো হচ্ছে আমাদের ব্লাডটাকে জমাট বাঁধতে দেয় না। যার কারণে হচ্ছে আপনি দেখবেন যে টেস্ট টিউবের মধ্যে যে ব্লাডটা আছে সেটা এখনো তরলই রয়েছে। যদি সাপটা বিষধর না হয়ে বিষহীন হয়ে থাকে, অর্থাৎ নন ভেনোমাস একটা যদি স্নেক হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমরা দেখবো যে নর্মাল আমাদের ব্লাড যেরকম হচ্ছে যদি বাইরে বের করে রাখেন তাহলে সেটা হচ্ছে ক্লট হয়ে যাচ্ছে আমাদের। অথবা আপনি হচ্ছে যখন আপনি মুরগি কাটেন তখন কি দেখেন, একটু সময় পরেই হচ্ছে ব্লাডগুলো কিন্তু জমাট বেঁধে যায়। তো ঠিক সেই রকম ভাবে আমাদের রক্ত কিন্তু কিছু সময় পরেই জমাট বেঁধে যায়। সেক্ষেত্রে আমরা একটা স্ট্যান্ডার্ড টাইম ধরেছি যেটা হচ্ছে 20 মিনিট। তো 20 মিনিট পর নর্মাল এজ ইউজুয়াল, যেহেতু নন ভেনোমাস স্নেকে বাইট করেছে তো এখানের মধ্যে ব্লাডের মধ্যে কোনো ধরনের বিষ নাই, তো এই কারণে মধ্যে কোনো ধরনের এনজাইম নাই, টক্সিন নাই যেগুলো হচ্ছে ব্লাডটাকে জমাট বাঁধতে দেয় না। তাই নর্মাল প্রসেসে ব্লাড হচ্ছে জমাট বেঁধে যায়। তো এট লাস্ট একটা কথাই বলতে চাই যে সাপে কামড় দিলে ঘাবড়ানোর কোনো দরকার নেই, প্যানিক করার কিছু নাই। আপনি আগে দেখেন যে সাপটা কি বিষধর কি বিষধর না, হাসপাতালে আসেন, দেখেন আপনার হচ্ছে আসার সময় বা আসতে আসতে ওই ধরনের লক্ষণগুলো দেখা দিয়েছে কিনা। যদি না দেখা দেয় তাহলে আপনি হচ্ছে সম্পূর্ণ সুস্থ, আপনি হচ্ছে সম্পূর্ণ চিন্তামুক্ত থাকতে পারেন যে আপনার হচ্ছে কোনো ধরনের অ্যান্টিভেনম ড্রাগ নিতে হচ্ছে না, অর্থাৎ বিষহীন সাপ আপনাকে কামড় দিয়েছে।